মাটির বরবটি চাষ করতে হলে প্রথম অবস্থায় জমিটা চাই দেওয়া আবশ্যিক। জমিটা আপনি ভালোভাবে চাই দিয়ে নেবেন, ট্র্যাক্টর রুটারের সাহায্যে একটি বা দুটি চাই দেবেন। সেখানে পনেরো সুফলা, কিছু পরিমাণে সালফার এবং অন্য অন্য উপাদান দিয়ে ভালো করে মিশ্রিত করবেন। বাংলাদেশের বন্ধুরা টিএসপি, হালকা ইউরিয়া এবং পটাশ এবং কিছু পরিমাণে সেখানে সালফার মিশ্রিত করে সারা জমি ছড়িয়ে তারপরে জমিটা 1 থেকে 2 দিন ফেলে রেখে জমিতে যদি জো না থাকে জলসেচ দিয়ে তারপরে জো হলে সেখানে দানাটা বপন করবে। এতে করে চারা প্রত্যেকটা বার হবে এবং হালকা জোযুক্ত মাটিতে বপন করলে বীজটা ভিজিয়ে বপন করতে হবে। এই হলো নিয়ম রয়েছে। বর্তমানে আমার হাতে রয়েছে দানা, আমি ঝাঁটি বরবটির বীজটা কিন্তু বপন করে দিয়েছি। আর এই কটা রয়েছে, আমি যত ভিডিও তৈরি করার জন্য এই কটা রেখে দিয়েছি তোমাদের জন্য। আমি এটা কিভাবে চাষ করতে হবে এই আমার পটলের মাচার নিচে এবং যারা রয়েছে যাদের সমান্তরাল জমি রয়েছে একটু হলেও ঝাঁটি বরবটি চাষ করতে চাও তারা কিভাবে চাষ করবে সেটা নিয়ে আজকে সুন্দরভাবে ভিডিওতে দেখাবো। চলো আজকের ভিডিও শুরু করি। আমার মতো ঝাঁটি বরবটি বা মাটির বরবটি চাষ করবেন তারা অবশ্যই রানী মার্কা বীজটা চুজ করে নেবেন। আমি আমার এলাকা থেকে রানী মার্কা ঝাঁটি বরবটির বীজটাকে চুজ করে নিয়েছি। ইহা শীতকালীন ক্ষেত্রে প্রচুর ধরন এবং উচ্চ ফলনশীল, তাই আমি এই বীজটা ব্যবহার করছি। আপনিও কিন্তু রানী মার্কা বীজটা ব্যবহার করতে পারেন। যেহেতু বন্ধু আমি লুজ ক্রয় করে নিয়ে এসেছি, এক প্যাকেট আমার পুরোপুরি লাগবে না, এই জন্য আমি লুজ ক্রয় করে নিয়ে এসেছি এবং এটা কিন্তু আমার কাছে রয়েছে। বর্তমানে যাদের পটলের জমি রয়েছে, পটলের জমির নিচে নানারকম ঘাস বা আগাছা রয়েছে, যেমন আমার জমিতে রয়েছে নানারকম এই ধরনের ঘাস এবং সেই সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ দু একটা ভাদলা বা মুথা ঘাস। আমি এই জন্য ক্রোপ ক্রোপ ব্যবহার করেছি এবং এর আগে পরবর্তীতে টুপলা দিয়েছিলাম। এই দেখো একটা টুপলা দিয়েছিলাম, যেটা শামামারা টুপলা, এটা ব্যবহার করেছিলাম এবং তার পরবর্তীতে আমি ক্রোপ ক্রোপ দিয়েছি। আমার ঘাসগুলো দেখো হালকা হলদে হলদে ভাব হয়েছে, এ দেখো মাথা পোড়া পোড়া ভাব হয়েছে, এ কিন্তু মরে যাবে। তাই আপনার জমিতে যদি যে কোনো ধরনের আগাছা হয়ে থাকে আপনি সুইপ পাওয়ার দিতে পারেন বা আপনি ক্রোপ ক্রোপ বা অন্য অন্য ঘাস দিতে, ঘাস মারা দিতে পারেন। তবে গাছের গোড়ায়, পটল গাছের গোড়ায় দেবেন না, ক্রোপ ক্রোপে পটল গাছের গোড়া পচিয়ে গাছ মেরে ফেলবে, ঠিক আছে? তাই আপনারা ব্যবহার করবেন। আমি যেহেতু এই মাঝখানে এই বেরিয়েছে, আর এই ঘাস মারার জন্য, এই যে এই ঘাস মারার জন্য আমরা সুইপার বা অন্য অন্য ঘাস, অন্য অন্য ওষুধ দিলে কিন্তু কোনো রকম কাজ হয় না, শুধুমাত্র অনলি ফর ক্রুপ ক্রুপে যায়, তাই ক্রুপ ক্রুপ আমরা ব্যবহার করছি, ঠিক আছে? তাই আপনিও ব্যবহার করতে পারেন। এবার চলুন বন্ধু, এই ঝাঁটির বরবটি চাষ করতে হলে বীজটাকে ভেজাতে হবে না কি করতে হবে সেটা জানতে হবে। বন্ধু আমার যেহেতু মাটিতে প্রচুর পরিমাণে রস রয়েছে, আমি যেহেতু খুঁড়ে দেখাই তোমাদের তাহলে বুঝতে পারবে আমার যে মাটি রয়েছে। বন্ধু তোমরা অবশ্যই দেখো, আর যারা কিন্তু সমান্তরাল জমিতে চাষ করবে তাদের চাষের পদ্ধতিও জানিয়ে দেবো একেবারে সুন্দরভাবে, তাহলে বুঝতে পারবে। দেখো আমার মাটিতে এখন প্রচুর পরিমাণে রস রয়েছে। যেহেতু তোমরা জানো বরবটির দানা একেবারে কিন্তু পাতলা বা খোলা কিন্তু একেবারে পাতলা হয়ে থাকে, ফলে কিন্তু এই বরবটি দানা পাতলা হওয়ার কারণে আমরা যদি এই দানাটাকে বীজ ভিজিয়ে বপন করি তাহলে কিন্তু দানাটা পচে যাওয়ার সম্ভাবনা থাকে। যদি একেবারে মাটিতে রস না থাকতো তখন দানাটা ভিজিয়ে বপন করতাম। বিশেষ করে করলার দানা, বিশেষ করে লাউয়ের দানা, যে সমস্ত দানার অর্থাৎ খোলাটা খুবই পুরু শক্ত, সেই সমস্ত দানাগুলি ভেজাবেন। বাদ বাকি দানাগুলি যদি মাটিতে রস থাকে না ভেজালেও চলে যাবে। এবার বন্ধু চলো চাষের পদ্ধতি জেনে আসি। এই ঝাঁটি বরবটি চাষ করতে হলে অবশ্যই আপনাকে যেটা করতে হবে, আড়ের দিক থেকে মিনিমাম এক হাত ছাড়তে হবে হাঁটা চলার জন্য। অবশ্যই আড়ের দিক থেকে আমি জানিয়ে দিচ্ছি ভালো করে, আমি তোমাদের একটা আইডিয়া দিয়ে দিচ্ছি এবং তারপরে আমি বীজ বপন করে তোমাদের দেখাচ্ছি। এই যে ঝাঁটির বরবটির জন্য আমি এই মাচা নিচে নিচে বরাবর বপন করব। তোমাদের যদি জমি থাকে তাহলে জমিটাকে এইভাবে ভাগ করে নেবে এবং নেওয়ার পর তোমার জমিটাকে এই যে আর দেখতে পাচ্ছ, আমি পাশ দিয়ে বুঝিয়ে দিচ্ছি, এই যে আড়ের দিক থেকে যেটা হাঁটাচলা করবে সেখান থেকে মিনিমাম 1.5 হাত ফাঁকা রাখবে এবং একটা থেকে এই যে একটা থেকে একটা দানার দূরত্ব মিনিমাম কিন্তু আপনাকে এক হাত রাখতে হবে। যেহেতু একটা দানার নির্দিষ্ট জায়গার দরকার রয়েছে, তাই কিন্তু আপনাকে এক হাত রাখতে হবে। এই যে আমি এখানে একটা মাদা তৈরি করলাম, বীজটা বপন করছি এবং এক হাত বাদে আবারও এখানে কিন্তু আরেকটা মাদা তৈরি করব। এই যে আমি এখানে ভালো করে আমার পাশ দিয়ে খুঁড়ে নেব, একটা মাদায় একটা করে দানাই দেব। পরবর্তীতে চারা না বার হলে তখন খুঁচি দেবো, তার আগে অনেক চারা দেবো না, ঠিক আছে, অনেক দানা দেবো না। মাটিটাকে ভালো করে ঝুরঝুরে ঝুরঝুরে করে নিতে হবে এবং তার পরবর্তীতে আমরা দানাটা বপন করব। আমরা এই মাদাটায় দানা বপন করব। আমি যেহেতু বানের নিচে দিয়ে বপন করছি সেহেতু এই পাশে দেখুন আমার 1.5 হাতের বেশি ফাঁকা রয়েছে, ঠিক আছে। এই দিক দিয়ে বপন করব প্লাস এই দিক দিয়ে বপন করব। এবার আমাদের যেটা করতে হবে, দানাটাকে বপনের প্রক্রিয়া শুরু করতে হবে। দানাটা বীজ ভেজাবেন না, যাদের কিন্তু মাটি প্রচুর পরিমাণে নরম রয়েছে তারা কিন্তু কোনো রকম বীজ ভেজাবেন না, ঠিক আছে। যাদের নরম নেই তারা বীজ ভেজাবে। এই যে ঝাঁটি বরবটির বীজ, এই দেখো বীজ তোমরা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ এই বীজটা, এই বীজটা কিন্তু অনেকেই দেখতে পাচ্ছ। এই দেখো এই বীজটা, এই বীজটা কিন্তু এখন আমি বপন করব। কীভাবে বপন করব? প্রথম অবস্থায় এই বীজকে আমার নির্দিষ্ট স্থানে, অর্থাৎ যে স্থানতে আমি মাদা তৈরি করছি সেই স্থানে আমার করতে হবে বীজটাকে, মাদাটাকে কিন্তু একটু ঝুরঝুরে করে নিতে হবে। আমি একটু ঝুরঝুরে মাদাটা করে নিই, তারপরে ফিরে আসছি।
সুন্দর করে নিচ্ছি, ঝুরঝুরে করে নিচ্ছি আমার মাটিটাকে। এবার আমি এখানে দানা বপন করবো। আমি তো পটলের জন্য সার দিইনি, আমি পরবর্তী ব্যবহার করবো চারা বার হওয়ার পর। এই যে দানা দেখতে পাচ্ছ, দানাটা দেখতে পাচ্ছ, এই দানার আমরা কিন্তু কোন অংশ করবো ভালো করে দেখাই তোমাদের। এই যে দানা, এই দানার আমরা কিন্তু বপন করব। এই যে কালো অংশ, তোমরা অনেকে কালো অংশ দেখতে পাচ্ছ না, আমি বীজটাকে একটা নির্দিষ্ট স্থানে রাখি, তারপরে তোমাদের দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে। এই যে এ দেখো বীজের যে সাদা অংশ, সরি বীজের দেখো একটা সাদা অংশ আছে, এই সাদা অংশটা আমরা কি করব, এই সাদা অংশটা আমরা নিচের দিকে দেব, এভাবে নিচের দিকে দেব, দিয়ে আমরা বীজটা বপন করব, তাহলে সেই বীজ থেকে দ্রুত চারা অঙ্কুরোদ্গম হবে। এই যে এখানে একটা বীজ, আমি এই বীজটাকে এইভাবে ধরে এইভাবে বপন করতে হবে। এভাবে মাটির একটু হালকা গভীরে দিতে হবে, বেশি গভীর না, হালকা দিয়ে এইভাবে কিন্তু আমাদের চেপে দিতে হবে, ঠিক আছে, বুঝতে পেরেছো? আবারও কিন্তু এক হাত বাদে আবার একটা দানা বপন করবে। এইভাবে তোমরা কিন্তু এক হাত অন্তর অন্তর একটা করে কিন্তু দানা বপন করে যাবে, হ্যাঁ? বুঝতে পেরেছো দর্শক বন্ধু? এক হাত অন্তর অন্তর কিন্তু আমাদের দানা বপন করে যেতে হবে। আবারও এক হাত অন্তর অন্তর দানা বপন করবে, আর এদিকে মিনিমাম 1.5 হাত রেখে আবারও এক হাত অন্তর অন্তর দানা বপন করবে, তাহলে তোমাদের চারাগুলি খুব দ্রুত বার হয়ে যাবে, ঠিক আছে? তাই বর্তমানে তোমরা ঝাঁটি বরবটি কীভাবে চাষ করবে সেটা নিয়ে আজকে সংক্ষিপ্ত ভিডিওতে জানালাম। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো।